Nafi গাছে পানি দিচ্ছে। এটা আমাদের বারান্দার কিছু গাছ রাখা হয়েছে, তো এই কাজটা খুব শখ করে করতে চায়। আর এমনভাবে গাছে পানি দেয় যে গাছের পর থেকে পানি একেবারে বারান্দায় ভেসে যায়। তারপরও দেই যে করুক, ভালো লাগে যেহেতু করতে ইচ্ছে করে, আমার কাছ থেকে নিয়ে করবে। এই যে বারান্দার অবস্থা অনেকটাই খারাপ করে ফেলেছে, তারপরও আর কি দেই যে শিখুক, আস্তে আস্তে করতে করতে এটা হয়তো একটা সময় নিজের মতো করে করতে পারবে ঠিকভাবে, সেই জন্যেই দেওয়া। এই তো আমার দুটো বারান্দা, তো এই বারান্দাটায় আমি এইভাবে আর কি আপাতত গাছ রেখেছি, পরবর্তীতে হয়তো অন্যভাবে আবার গুছাবো।